Hello friends, welcome back to my channel Iti Manami vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে ব্লগটা স্টার্ট করছি বাপের বাড়ি থেকে। একটা বিশেষ কারণেই এসেছি বাপের বাড়িতে, সেটা হচ্ছে বার্থডে। আজকে হচ্ছে দিদির মেয়ের বার্থডে, তো সেই কারণেই এসেছি। আজকে আসিনি ঠিক, আমি এসেছি কালকে সন্ধ্যেবেলা, মোটামুটি সন্ধ্যেবেলা বলবো না, রাত্রিবেলা সাড়ে আটটা নটা নাগাদ এসেছি। আর বাবান চলে এসেছে কালকে সাড়ে পাঁচটা নাগাদ চলে এসেছে। বাবানের ম্যাম মিস এসেছিলো, নাচের ম্যাম এসেছিলো, ও নাচ করবে, বাড়িতেই হয়েছিল নাচটা করবে, কিন্তু তারপর ভাবলো না এখানে যখন আসবে তাহলে একবারে বোনও তো নাচ করে ম্যামের কাছে, তো সেই কারণে দুজনে মিলে এখানেই নাচ করে নিয়েছে। আর এখন ঘড়িতে সময় হলো নটা পঁচিশ, আর সবাই ওদিকে লুচি ভাজা হয়ে গেছে, সবাই লুচি তরকারি খাচ্ছে, আর চিল্লামিল্লি হচ্ছে বুঝতেই পারছে। আর এই যে বার্থডে গার্ল, এই যে বাবা, এই যে বাবা, এই যে birthday girl এখন,
Hello friends, welcome to আমার বার্থডে পার্টি। যেতে কথা তোমার সাথে ভুলে গেলে। দেখো এখানে দেখো,
হ্যাঁ দেখো দেখো এখানে সবাই খেতে বসে গেছে, কি খাচ্ছে
ঠিক আছে? আজকে তোমাকে লুচি খাচ্ছে, আজকে তোমাকে দিয়ে দেবে, তোমাকে এত বলে দেবে, আজকে তোমাকে পেটে বাড়ি যেতে কথা, আজকে তোমাদের তোমাকে এত বলে দেবে, তোমার সাথে ভালো।
দাঁড়া দাঁড়া। সকালে টিফিন খাওয়া শুরু হয়ে গেছে। দেখো লুচি, আলুর তরকারি, এই যে আলুর তরকারি লুচি, ওই যে আমাদের বাবান, বাবান তাকাও, ওই যে দাদা ভাই, বড় দাদা ভাই বাবানের, এই যে দাঁড়া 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 অলিভিয়া, অলিভিয়া, এই যে অলিভিয়া নাগ, যার আজকে বার্থডে।
Birthday girl.
আর এখানে রান্না বান্না হচ্ছে আমাদের,
বলো দুমদার একটা খাওয়া দাওয়া হচ্ছে।
রান্না বান্না হয়ে গেছে মোটামুটি, অনেকটাই রান্না এগিয়ে ফেলেছে দাদা, সকাল সকাল এসছে আর অনেকটাই রান্না এগিয়ে দিয়েছে, আর হয়েও যাবে আশা করি। আর ভাই আর দিদি গেছে একটু বাজারের দিকে, আর সবাই মোটামুটি কাজে ব্যস্ত রয়েছে, কারণ খাওয়া দাওয়ার ব্যাপার আছে, একটু জোগাড়জাতি করতে হবে। তো আমারও খুব খিদে পেয়ে গেছে, আমি যাই একটু গিয়ে খাওয়া দাওয়া সারি, তারপর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো চলো।
দিয়ে দিল ওর পাতে।
জলই দিয়ে দিচ্ছে। হ্যাঁ,
এইটা তো
দাঁড়া আমার পাতে দি বাবা, এই জন্য দে।
Indian food A S M R.
Heavy লাগে না?
এই তো তো এখন খাচ্ছি গরম গরম ফুলকো লুচি আর আলু চচ্চড়ি,
Hello friends, hello friends, welcome to my.
আর খিদেও পেয়েছে। ওই দেখ, ওই দেখ।
এ মা, ও কোথায়?
আর এই যে হুম
গরম মাথা গেছে।
এ অলিভিয়া,
আজকে তোমাকে বিয়েতে দিলে তোমাকে এত
আর একটা জিনিস দেখো, আমার সাথে সাথে আরেকজনও ব্লগ করছে,
আমার সাথে সাথে আজকে তোমাকে বিয়েতে তোমাকে একটা বলে একটা বলে দেবে ব্লক হয়ে গেছে।
ওই যে ও ব্লগ করছে।
এটাই বলতে তোমাকে এত বলে দেবে এই একটা।
ও বোনাই ও তো স্কুলে গেছে রে।
স্কুল থেকে আসবে।
জাস্ট এক পিঠে করে ভাজবি, বেশি ভাজবি না।
না, ইলিশ মাছ বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যাবে।
না, স্বাদ নষ্ট হয়ে যাবে।
মা গেছে।
হাত ভালো দিদি, হাত ভালো। ঠাকুর নাই সন্দেশটা তুলে
মাছটা ভালো বল না।
কালকে কিনে রাখছিলি?
হুম, হ্যাঁ, আড়তে গিয়ে কিনে রেখে এসেছি।
কালকে কিনে রাখছিলি?
কিনে ফ্রিজে করে আমার প্রচুর খাটনি হয় জানিস, বাড়িতে কোনো অনুষ্ঠান মানে।
এরা বোঝে না, বল বোনেরা বোঝে না যে দিদিরা কি পরিশ্রম করে।
এ অলিভিয়া, এখানে চলে আয়।
না তুমি না তুমি শোবো। আমি
রেডি রেডি, আরেকবার ভালো অন্য গান, অন্য গান, অন্য গান, ভালো গান দে শুন। নাচতে হবে। বুড়ি আপর, বুড়ি আপর।
পাখা চালাও আছে।
পাকা কই? ফ্যান পাকা চালাইতে হবে। এই পাকাটা চালা না।
তাপসী পূজা দিল, পয়সা দিল না। এরকম শয়তান জিনিস না।
আচ্ছা আচ্ছা, এখন ওইসব গল্প ভালো লাগবে না।
তাপসী পূজা দিল তো বগি পয়সা দি মহার দিল না। তবে এক দোকান থেকে সন্দেশ জুতার আছে তো গগি পয়সা দিল, গগি এই তো শিবুর।
না দাঁড়া, এই বিনা এনে এদিকে আয়। দাঁড়া, এনে এটা বিনা মাসি তোমাকে দেবে।
ও বাবা রে, এখনই যাবি?
দিয়ে দাঁড়া দাঁড়া, হ্যাঁ
খাইতে দে রে।
আসি।
আমার সোনা মাকে কি দিলি দেখি?
হ্যাঁ, দিয়ে দাও।
যাই হোক পরে দেবো মা, শোনো না।
Happy birthday.
আর নিতে হবে না।
আরেকটা দে।
তুমি আর বসো বসো,
নে বুড়াটারে দে, চান করে পড়বে। এর মধ্যে প্যান্ট আছে ভিতরে। আচ্ছা আচ্ছা, দাঁড়া।
এটা কার?
এটা আমার তোমার জন্মদিনে।
এ বাবা, ওর জন্য কেন?
আমার সোনা মায়ের। হ্যাঁ, একদিন বাদেই তো আমার মায়ের জন্মদিন।
এ দি কেন এসবগুলো ফালতু খরচা করিস?
ওই ধর একদিনই।
দেখি যা
এটা প্রোটিন পাউডার। ফালতু না, তুই এটা কৌটোটা শুকিয়ে নে, পরে কি করবো।
কেন গুড় ঢালে দিচ্ছি।
এখানে ফেললে
আমার কৌটো থেকে হা করে ঢেলে দিয়ে।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে, আর শুধু মাংসটা হচ্ছে আর রাইসটা হলেই হয়ে যাবে। আর এখন কেক কাটার জন্য রেডি হচ্ছে সবাই। আর একটা জিনিস দেখাই, বাবানের জন্য ওর মাসিমণিটা গিফট নিয়ে এসেছে, সেটা তোমাদের পরে দেখাবো, এখন একটু ব্যস্ত আছি। বাবানের বাইশ তারিখের বার্থডে, তো সের জন্য গিফট চলে এসেছে। আর এখন সব ব্যস্ত, আমি বাবানকে একটু স্নান করাবো, তারপর কেক কাটা হবে, আবার তোমাদের পরে শেয়ার করছি, ঠিক আছে। এই যে আমাদের বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। বাবা করো করো না, বার্থডে গার্ল রেডি হয়ে গেছে। আর আজকেও বাটারফ্লাই হয়েছে। এই যে কেক এদিকে রেডি, এক্ষুনি কেক কাটা হবে। পেছনটা একটু ঘুরে দেখাও সবাইকে, পেছনটা একটু ঘুরে দেখাও, তোমার বাটারফ্লাইটা একটু ঘুরে দেখো।
পেছনটা ঘুরে দেখো বাটারফ্লাই।
হ্যাঁ, এই যে কি সুন্দর। আর এই যে এই গিফটটাও পেয়েছে, আর খেলা শুরু হয়ে গেছে। আর এই যে বাবান, বাবান দেখাও, বাবা সবাই ওর মা ছবি তুলবে। আর এই যে বাবানকে গিফট করেছে এই জামাটা ওর মাসিমণি, মেজে মাসিমণি।
দেখাও পুরোটা। প্যান্ট হারের সাথে।
এবার নাচ করতে বাবা।
এ মা।
এ বাবা।
সরে যাও, সরে সরা। এটা ফার্স্ট করে আগুন উঠবে তো।
অত কিচ্ছু হয়
না রে বাবা, না না না, নেট তো ওটা।
চলো।
Happy birthday to you, happy birthday to you Olivia, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ও জানে তুই জানিস না।
এবারে তুমি কাটো কাটো ছবিটা তুলে নি। মা মা তুমি আবার কাটো, ছবি ভিডিওটা করি, আমাদের কাটো কাটো।
এই রিফাইন
পুকুরের সামনে।
Happy birthday. Thank you.
মিষ্টি খাইতে আগুনের তাপটা আগে দে, প্রদীপের তাপটা মাথায় দে। হ্যাঁ বাস, ভালো থাকো।
বদ্দা সুমনদারি বলে দেবো না
আর একজন তোমাকে দেখো
মাথা খাচ্ছে।
মাছটা গোটা হাতে নিয়ে এরকম করতে পারবি ছবি তো হাতে নিয়ে
হ্যাঁ, ফাইনালি কেক কাটা হয়ে গেছে, আর এখন বাবানের খাওয়া চলছে। ও একা একা কিছুতেই খাবে না, তো মা খাইয়ে দিচ্ছে।
খাও
তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই খাও বাবা।
লাগবে না, হ্যাঁ হাত দিয়ে খা, হাতে খাবে আজকে।
সব জায়গায় চামচ চলে না।
খাও ওটা খাও, খাও। উমা, তোমার মাছের মাথাটা পছন্দ হয়েছে?
হ্যালো,
খাও, ওটাই খাও। হ্যাঁ, এই তো।